তীব্র দাবদাহের ফলে এবার মালদাবাসিকে চড়া দামে আম খেতে হবে, অন্তত এমনটাই বলছেন আম চাষি থেকে শুরু করে ব্যবসায়ীরা। আম চাষিরা বলেন, আমের ফলন কম হলেও দাম বাড়বে। এবছর এখনই পাইকারি 40 টাকা কিলো দরে আম বিক্রি হচ্ছে, ফলে খোলা বাজারে আরও চড়া দামে বিক্রি হবে বলে মনে করছেন আম চাষিরা। পুরাতন মালদার এক আম ব্যবসায়ী জুয়েল সবজি বলেন, তীব্র দাবদাহের ফলে আম ঝড়ে নষ্ট হয়ে গেছে, ফলে গাছের ফলন অর্ধেকে নেমে এসেছে, তাই আমের দামও এখন চড়া রয়েছে। এদিকে এখন মোটামুটি পোক্ত হতে শুরু করেছে আম, তাই গোপালভোগ, লক্ষণভোগ সহ বিভিন্ন প্রজাতির আম এখন থেকেই ভাঙা শুরু হয়েছে।
আগের বারের থেকে আমটা একটু কম আছে, তো এবার একটু দাম বাড়বে। তার মধ্যে কিছুদিন আগে রৌদ্র হলো, রৌদ্রে আমের বোটা টোটা শুকিয়ে বেশিরভাগ আম পড়ে গেছে। এখন যেটা আম আছে সেটা তো বেশি দামে কিনতেই হবে, ওই জন্য এবার একটু আমের দামটা বেশি। আরও উঠবে দাম, দিন যেমন যাবে আমের দাম উঠতে থাকবে।
ফলন কেমন রয়েছে আমের?
ফলন প্রথম প্রথম ঠিক ছিল, দিয়ে রৌদ্রর জন্য অনেক আম পড়ে গেছে। এখন মোটামুটি যেটা আছে গাছে, 50 মনের জায়গা হয়তো 25 মন আছে, হাফ হয়ে গেছে। আম কম থাকলে তো চড়া দামে কিনে খেতে হবে, জিনিস কম থাকলে তো বেশি টাকা দিয়ে কিনে খেতেই হবে। আশা করি আমের দাম কমবে কিছুদিন পর।
বলছি
হ্যাঁ, আমের ভিতরে আটি হয়ে গেছে তো, হয়ে যাবে। আর আমে কার্বাইড দেওয়া হচ্ছে না, না আম ম্যাচিওর হয়ে গেছে।
বিষয়টা
না, মালদার আম বিহারে গিয়ে বিক্রি হয়, বিহারের আম মালদায় এসে বিক্রি হয় না।
কিন্তু
বাইরের আম ওই তো তরকারিতে খাওয়ার জন্য, কিন্তু পাকিয়ে খাওয়ার জন্য না বাইরের আম।
আমের দাম চড়া, আমটা শর্ট আছে ওই কারণে। এখনই এখানে 40 টাকা।
মার্কেটে যাওয়ার পর?
মার্কেটে যে কত বিক্রি হচ্ছে জানি না, এখানে 40 টাকা করে বিক্রি হচ্ছে। আমটা শর্ট যে, ঝড়, কিছু ঝড়ে নষ্ট হয়ে গেছে।
তাহলে কি
হ্যাঁ, ক্ষতির মুখে পড়ে তো। যখন ছোট ছিল আমটা খুব ঝড় হয়েছে, বৃষ্টি পায়নি, শুকিয়ে শুকিয়ে পড়ে। দাম বাড়বে তো, এখন আম দাম এখন বাড়ার মুখে আছে, আম বাড়বে দাম।
Malda Today.